সালামু আলাইকুম। আজ আমরা বন্যা সম্পর্কিত ফ্লাড রিলেটেড ইংলিশ শিখব। বন্যা হলে, বন্যা কবলিত হলে কি কি ক্ষয়ক্ষতি হয় বা কি হলে আরো ক্ষতির সংখ্যা বেড়ে যায়, এমন কিছু ইংলিশ আজ আমরা শিখব। যেমন বন্যার সময় ঘরবাড়ি ভেঙে পড়ে যায়, ঘরবাড়ি ধসে পড়ে যায়, বা এই সময় যদি অতিবৃষ্টি হয়, ঝড় হয়, ঘূর্ণিঝড় হয়, তবে বিপদের সংখ্যা আরো বেড়ে যায়। এমন কিছু ইংলিশ আজ আমরা শিখব। চলো শুরু করি। ফ্লাড, বন্যা। সেডিমেন্ট, পলি বা তলানি। লেভি, বাঁধ বা নদীর উঁচু পাড়। ইনান্ডেশন, প্লাবন বা বন্যা। ডিজাস্টার, দুর্যোগ। রিলিফ, ত্রাণ। রিভার ব্যাংক, নদীর তীর। ওভারফ্লো, উপচে পড়া বা প্লাবিত হওয়া। ড্রেনেজ, নিষ্কাশন ব্যবস্থা। রেস্কিউ অপারেশন, উদ্ধার কার্যক্রম বা উদ্ধার অভিযান। ফ্লাড, বন্যা। সেডিমেন্ট, পলি বা তলানি। লেভি, বাঁধ বা নদীর উঁচু পাড়। ইনান্ডেশন, প্লাবন বা বন্যা। ডিজাস্টার, দুর্যোগ। রিলিফ, ত্রাণ। রিভার ব্যাংক, নদীর তীর। ওভারফ্লো, উপচে পড়া বা প্লাবিত হওয়া। ড্রেনেজ, নিষ্কাশন ব্যবস্থা। রেস্কিউ অপারেশন, উদ্ধার কার্যক্রম বা উদ্ধার অভিযান। রিপিট এগেইন। ফ্লাড, বন্যা। সেডিমেন্ট, পলি বা তলানি। লেভি, বাঁধ বা নদীর উঁচু পাড়। ইনান্ডেশন, প্লাবন বা বন্যা। ডিজাস্টার, দুর্যোগ। রিলিফ, ত্রাণ। রিভার ব্যাংক, নদীর তীর। ওভারফ্লো, উপচে পড়া বা প্লাবিত হওয়া। ড্রেনেজ, নিষ্কাশন ব্যবস্থা। রেস্কিউ অপারেশন, উদ্ধার কার্যক্রম বা উদ্ধার অভিযান। This is the end of today. See you again in the next class. Bye bye.